1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার দিনটিকে স্মরণ করে প্রতি বছর সাধারণতন্ত্র দিবস পালিত হয়ে আসছে। এই দিনটি উদযাপনে দেশের সামরিক শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐক্যের চেতনাকে প্রতিফলিত হয়। সাধারণতন্ত্র দিবসে দেশের বিভিন্ন প্রান্তেও প্রতি বছরের মতো এবারও কলকাতার রেড রোডে কুচকাওয়াজের আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে পালিত হয়েছে শহরের অন্যান্য জায়গাতেও। পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেস নেতা মানা চক্রবর্তী এবং উপস্থিত সকলেই। তিনি বলেন, এই দিনটি আমাদের দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রতি বছর কেন্দ্রীয় সরকার এই উপলক্ষে একটি নির্দিষ্ট থিম নির্বাচন করে দেয়। 2025 সালের থিম স্বর্ণিম ভারত। এদিন মানা চক্রবর্তী বরেণ্যদের স্মরণ করে এই দিনটি শুরু করেন। তবে এদিনও কেন্দ্রীয় সরকারকে বিঁধতে ছাড়েনি তৃণমূল নেতা এবং বিশিষ্ট সমাজসেবী এই নেতা।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের ডাক্তার আম্বেদকরের নেতৃত্বে 1949 সালে সংবিধান তৈরি হয়েছিল। কিন্তু আজকে আমাদের দুঃখের সঙ্গে বলছি, আমাদের সংবিধান মানা হচ্ছে না, ল মানা হচ্ছে না, ধর্মকে বাটোয়ারা করা হচ্ছে। এইটা আমাদের দুঃখজনক ঘটনা। এই ঘটনা যেন না হয়, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সমস্ত সম্প্রদায়ের মানুষ বলিদান দিয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং সালাম জানিয়ে, কোটি কোটি সালাম এবং লক্ষ লক্ষ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য বলছি। কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছে সেই তাদের প্রতি শ্রদ্ধা করা উচিত। চাই সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার যেভাবে আজকে আপনারা দেখছেন যে বঞ্চনা, অর্থনীতির দিক দিয়ে সর্বত্র বঞ্চনা। আজকে দিদি এগিয়ে যাচ্ছে বাংলাকে নিয়ে, কিন্তু কেন্দ্রীয় সরকার সর্বত্র তাদের বঞ্চনা করছে। এটা ঠিক হচ্ছে না। গুজরাটকে দেখবে, আর ভারতবর্ষে কি পশ্চিমবাংলার ম্যাপ কি ইন্ডিয়ার বাইরে পশ্চিমবাংলা? এটা কেন হবে? মুখ্যমন্ত্রী আমার ফেডারেল স্ট্রাকচারে রাইট আছে, তার বলার অধিকার আছে। এটা দেশের প্রধানমন্ত্রী সেকুলারিজম চেয়ারে যেমন বসবে, সে কিন্তু সেকুলারিজম বার্তা দিচ্ছে না। ইউপি, গুজরাট ডবল ইঞ্জিনকে দেখছে। আমাদের বাংলা মানুষ তারা অনেক ইন্টেলিজেন্ট আছে, সায়েন্টিস্ট বলুন, ডাক্তার বলুন, সর্বত্র সারা পৃথিবীতে বাংলার একটা ঐতিহ্য। আপনারা দেখেছেন যে আমাদের মোহাম্মদ কালাম আমাদের সায়েন্টিস্ট, এবং আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের গান্ধীজি, আমাদের তোমার দেশপ্রেমে যারা আমাদের কবি নজরুল থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে সর্বত্র আজকে আমাদের বাপুজি অহিংসা পরম ধর্ম ছিলেন, আমাদের নেতাজি সুভাষচন্দ্র, মৌলানা আজাদ, আমাদের তোমার রবীন্দ্রনাথের এবং আমাদের বিবেকানন্দ এবং মাদার তেরেসা, তাদের মহাপুরুষদের আমরা শ্রদ্ধা জানিয়েছি। শ্রদ্ধা জানিয়ে একটাই করেছি যে আমাদের সেকুলারিজম যাতে বজায় থাকুক, যে আমাদের সেই সেকুলারিজম একটাই খবর যে আজকে আমাদের বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, বঞ্চিত বাংলাকে অপমান করা হচ্ছে। বাংলা সর্বদিক দিয়ে বাংলা এগিয়ে। আপনারা দেখেছেন যে কন্যাশ্রী প্রকল্প বিশ্ব দরবারে সম্মান পেয়েছে, আজকে যুবশ্রী সম্মান পেয়েছে, ইউনেস্কো আমাদের আপনারা দেখেছেন ইউনেস্কো বিশ্ব দরবারে সম্মান পেয়েছে। এসব দিদির প্রচেষ্টা, দিদির অন্তত প্রায় 70টা প্রকল্প একটা একটা করে আপনারা দেখবেন আগামী দিনে সব বিশ্ব দরবারে সম্মান পাবে। এবং স্বাস্থ্যসাথী কার্ড, সব থেকে বড় স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা। আর এবারে আপনার কন্যাশ্রী প্রকল্প, এসব প্রকল্পগুলো মানে বিশ্বের দরবারে এবং ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে যেসব স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার এবং আমাদের কন্যাশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প, সর্বত্র যে প্রায় 65 থেকে 70টা প্রকল্প দিদির প্রত্যেকটা প্রকল্প জনদরদি, জনদরদি প্রকল্প। আসুন আমরা আজকে প্রজাতন্ত্র দিবসে আমাদের একটাই স্লোগান যে আমরা দেশকে বাটোয়ারা করব না, ধর্মকে বাটোয়ারা করব না। আমাদের একটাই যে পরম্পরা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকবে এবং দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য লক্ষ লক্ষ প্রণাম এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য রাখলাম। মমতা ভাই তাদের জন্য কুরবানি, যারা যারা প্রাণ দিয়েছেন, লক্ষ লক্ষ প্রাণ, সে তাদের মহাপুরুষদের তাদের সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টা চলছে, আমার সেন্ট্রাল গভর্নমেন্ট তথা আমাদের অর্থনীতিকে দুর্বল করছে, বাংলাকে সর্বদিক থেকে সর্বত্র খাতে বরাদ্দ কমিয়ে দিয়েছে, যাতে বাংলা মানুষ খেতে না পারে, করতে না পারে। অথচ বাংলার মানুষ সারা পৃথিবী জুড়ে সায়েন্টিস্ট বলুন, ডাক্তার বলুন এবং ইঞ্জিনিয়ার বলুন, টেকনোলজি, IT সর্বত্রভাবে সারা পৃথিবী জুড়ে বাংলার মানুষ এগিয়ে আছে। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে করছে, এর কিন্তু জনগণ বিচার করবে। জনতা कोई মালিক নেই है, মালিক है জনতা মালিক है, নেতা कोई মালিক নেই। জনগণ মালিক। ভারতবর্ষে আমি মনে করি জনগণ মালিক। এবং আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই তারা প্রার্থনা করবে যে আমরা চাই 2029-এ আমরা সেকুলারিজম প্রধানমন্ত্রী চাই, সেকুলারিজম প্রধানমন্ত্রী চাই, সেকুলারিজম প্রধানমন্ত্রী চাই। এই মুহূর্তে যদি আমি বলি সেকুলার প্রধানমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
2025 पूरे धूमधाम के साथ, बड़े गर्व के साथ हम लोग मना रहे हैं।
लेकिन दुख है, संविधान बनी 49 में, लागू हुआ और सन 1950 में 75 वर्ष हो गए। 75वें वर्ष में दाखिल हुए हैं। ये हमारा 26 जनवरी मना रहे हैं धूमधाम के साथ। हर जात, हर धर्म, हर भाषा के लोग जिस तरीके से आज मना रहे हैं, इसी तरीके से हर जात, हर धर्म, हर भाषा के लोगों ने 1942 में हिंदुस्तान के लड़ाई में योगदान दिया था, खून की नदियां बहा दी थी और तब जाकर के देश आजाद हुआ। और जब संविधान लिखा गया कि हर का अधिकार होगा, सबका अधिकार होगा, संविधान को आज तरमीम करने की चेष्टा करते करते आकर के और संविधान में उलट पुलट करने का पूरी तौर पर प्रचेष्टा हो रहा। और एक तरफ कहते हैं कि हम संविधान के रखवाले हैं, हम संविधान के मानने वाले हैं, लेकिन ऐसा नहीं किया, ऐसा नहीं किया। लेकिन मेरे भाई, मेरे दोस्तों, बहुत दर्द है, बहुत ही दुख है कि इस तरीके से हुआ और अब हम लोग इस चीज को बर्दाश्त नहीं करेंगे। लेकिन हमारी नेत्री पश्चिम बंगाल में सेकुलर लीडर ममता बनर्जी ने जो अपना रूप दिखा करके पूरे हिंदुस्तान में इस तरीके से जो वार्ता दी है, आज सभी लोग ममता बनर्जी के कार्य को देखते हुए, अभी अभी मानादा ने जो कहा, पुष्पो श्री, कन्या श्री, जुओ श्री, तमाम प्रकल्प को सामने में रखा, यही है हिंदुस्तान, इसी का नाम है हिंदुस्तान। अगर ऐसा नहीं हुआ और संविधान जब उलटने की कोशिश होगी तो हम लोग मर मिटने के लिए तैयार रहेंगे। आज हम लोगों ने शपथ भी लिया है, आज हम लोगों ने शपथ भी लिया है कि हम लोग मरने के लिए तैयार है। इन्हीं चंद बातों के साथ 26 जनवरी जिंदाबाद कहते हुए अपनी बातों को खत्म कर रहे हैं।
Bureau report, Channel 10।